নমস্কার, তনুর হেসেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ ছিল ষষ্ঠী, আর দুর্গাপুজো মানেই ভালো মন্দ খাওয়া দাওয়া। তাই আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছিল ফ্রাইড রাইস আর চিলি চিকেন। যদিও ঘরোয়াভাবেই করা হয়েছিল, বেশি তেল মশলার ব্যবহার হয়নি। তা প্রথমে বোনলেস চিকেনটা ছোটো ছোটো টুকরো করে কেটে তার মধ্যে নুন, চিনি, শুকনো লঙ্কার গুঁড়ো, টমেটো সস, সয়া সস দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছিলাম। প্রায় মিনিট 20 রাখার পর তার মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে আরও একবার ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার সেটা ভেজে নেওয়ার পালা। একটু লালচে করেই ভেজেছি। ব্যাস, চিকেন পকোড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে রাখলাম। চিলি চিকেন বানানোর প্রথম ধাপ কমপ্লিট। এবার কড়াইতে তেল দিয়ে তার মধ্যে কুচনো লঙ্কা আর রসুনকে আমি থেতো করে নিয়েছিলাম, সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে তার মধ্যে পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো কেটে রেখেছি, সেটা আমি দিয়ে দিলাম। এবার এটা ভালো করে ভেজে নিতে হবে। যেহেতু আমার তেলের পরিমাণটা একটু কম দিয়েছি, তাই তার মধ্যে আমি সামান্য জলও অ্যাড করেছিলাম। এবার এতে স্বাদ মতো নুন আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করতে হবে। অবশ্যই নুনের পরিমাণটা বুঝে দেবেন, কারণ সয়া সস যেহেতু অ্যাড হবে তাই নুনের পরিমাণ যেন বেশি না হয়ে যায়। পেঁয়াজ, ক্যাপসিকাম এগুলো ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে টমেটো সস, সয়া সস দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তার মধ্যে আগে থেকে ভেজে রাখা চিকেনের পকোড়াগুলো দিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি একটু সময় নিয়েই রান্নাটা করেছি, দোকানের মতন আমি অত তাড়াতাড়ি করে রান্নাটা করিনি। আমি কোনো ভিনিগারও ইউজ করিনি, তাই একটু আঁচটা কমিয়ে একটু সময় নিয়েই রান্নাটা করতে হয়েছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন জলটা দিয়ে একটু ফুটিয়ে নিয়ে ওর মধ্যে কর্নফ্লাওয়ার গোলা জলটা দিয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের চিলি চিকেন। যেহেতু ফ্রাইড রাইসের সঙ্গে খাওয়া হবে তাই একটু ঝোল ঝোল টাইপ করেই রাখা হয়েছে, যদিও একটু পরে এটা আরও গাঢ় হয়ে যাবে। এবার ফ্রাইড রাইস বানানোর জন্য কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে তার মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে কাজু আর কিশমিশটা আমি ভেজে নিচ্ছি। এবার তার মধ্যে গাজর, বিনস আর ক্যাপসিকাম কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে আমি সামান্য পরিমাণে লবণও অ্যাড করেছি।
ব্যাস, ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একটা পাত্রে আগে থেকে ভাতটা নিয়ে নিয়েছিলাম, তার মধ্যে এই গাজর, বিনস, ক্যাপসিকাম এই ভাজাটা আমি দিয়ে দিলাম। এবার তার মধ্যে স্বাদ মতো নুন আর চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। ও হ্যাঁ, অবশ্যই গরম মশলার গুঁড়োটা দিতে ভুলবেন না। আমি কিন্তু কোনো ঘি ইউজ করিনি এবং তেলের পরিমাণও যথেষ্ট কম। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, আমাদের ফ্রাইড রাইসও তৈরি। বসে পড়লাম থালা নিয়ে। এত অল্প তেল মশলা দিয়ে যে এত সুন্দর ফ্রাইড রাইস বা চিলি চিকেন যে হয়, সেটা এভাবে না বানিয়ে খেলে আপনারা বুঝতেই পারবেন না। খুব সুন্দর হয়েছিল খেতে, মনেই হচ্ছিল না যে এর মধ্যে ঘি নেই বা তেলটা যে এত অল্প পরিমাণে ব্যবহার করা হয়েছে। অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন আর কমেন্টে জানাবেন যে রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আবার শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।